এখানে প্রতিজনের টিকিটের মূল্য তিরিশ টাকা। শহর থেকে মাত্র তিন কিলোমিটার। তো বাগান এরিয়া পাড়া জমিদার বাড়ি আরও জমিদার বাড়িটা সম্পূর্ণরূপে উনিশশো সতেরো সাল এবং কিছু জিনিস মাটিতে পড়ে আছে। তারা এই বিষয়টা দেখা উচিত। স্থাপত্যগুলো মিটিংয়ে যাওয়ার সময়, মানে সবাই যাওয়ার সময়, তো তা উত্তরবঙ্গের লিখিত আছে। তো ভিউয়ার্স, আমরা তাজহাট জমিদার বাড়ি যাব। তো আমরা এখন তাজহাট জমিদার বাড়ির উদ্দেশ্যে বের হয়েছি। এটা মাহিগঞ্জে অবস্থিত। তো আমরা চলে আসছি তাজহাট জমিদার বাড়ির মেন গেটের সামনে। তো এটা হচ্ছে তাজহাট জমিদার বাড়ির মেন গেট। তো এখানে টিকিট কাটতে হবে। এখানে প্রতিজনের টিকিটের মূল্য তিরিশ টাকা। তো আমরা চারটা টিকিট কেটেছি। এখানে ভিতরে একটা জাদুঘরও আছে। তো ভিউয়ার্স, চলেন মাহিগঞ্জের তাজহাট জমিদার বাড়ি আমরা সম্পূর্ণটা পরিদর্শন করি। এই জমিদার বাড়িটা শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত। তো ভিউয়ার্স, এই মেন ফটক থেকে ঢোকার প্রথমেই হাতের ডান দিকে যেটা দেখা যাচ্ছে একটা বিশাল বাগান এরিয়া আছে। তো বাগান এরিয়া পার করে সামনে সামনে যে স্ট্রাকচারটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে জমিদার বাড়ি। তো জমিদার বাড়ির এখান থেকে বোঝা যাচ্ছে যে এটা অনেকটা ঢাকার আহসান মঞ্জিলের স্ট্রাকচারের মতো। আহসান মঞ্জিলের যে স্ট্রাকচারটা আছে ঠিক কাছাকাছি, আমাকে মনে হচ্ছে যে এই জমিদার বাড়িটাও স্ট্রাকচারটা ঠিক কাছাকাছি সেই রকমই। আহসান মঞ্জিলের যে কালারটা সাধারণত পুরাটাই লাল হয়ে থাকে এবং এইখানে জমিদার বাড়ি যেটা দেখতে পাচ্ছি আমি সেটা সাদা এবং এর বাগান এরিয়াটা একটু বিশাল বলা যায়। তো ভিউয়ার্স, চলেন আমরা জমিদার বাড়ি আরও কাছ থেকে দেখার চেষ্টা করি এবং এর ইতিহাস কী আছে সেটাও জানার চেষ্টা করি। মোগল সম্রাট বাহাদুর শাহর সময় শেখ বংশীয় মান্নালাল রায় এই মাহিগঞ্জে এসেছিলেন রত্নখচিত মুকুট বিক্রি করতে। সেখান থেকেই ওনাকে এই স্থানটিতে জমিদার হিসাবে প্রতিষ্ঠা পান। তারই উত্তরপুরুষ নিঃসন্তান গিরিধারী রায় দত্তক নিয়েছিলেন বাঙালি ছেলে গোবিন্দলালকে। সেই গোবিন্দলাল এবং তার ছেলে গোপাল লালের সময়ে এই জমিদার বাড়িটা সম্পূর্ণরূপে প্রতিষ্ঠা হয়। গোপাল লালের জমিদার হিসাবে বেশ খ্যাতি ছিল এলাকায়। উনিশশো সতেরো সাল পর্যন্ত গোপাল লাল রায় বাহাদুর সাহেব রংপুরের ঐতিহ্য এবং বিভিন্ন স্থাপনার জন্য খুব পরিচিত ছিলেন। এই রাজবাড়িটির স্থাপত্য শৈলী এবং এটার যে ডিজাইন সেটা নজরকাড়া। বাংলাদেশের কিছু কিছু স্থাপত্য শৈলীর মধ্যে যেমন কার্জন হল আছে, আহসান মঞ্জিল আছে এবং আরও কিছু স্থাপনা আছে যেটার সাথে এই জমিদার বাড়িটা তুলনা করা যেতে পারে। এই জমিদার বাড়ির সিঁড়িটা সম্পূর্ণ মার্বেলে তৈরি।
এই জমিদার বাড়িতে একটা জাদুঘর আছে, যেটা দুই হাজার পাঁচ সালে এপ্রিল মাসে জাদুঘর হিসেবে রূপান্তর করা হয় এবং বিভিন্ন স্থাপনা, পুরাতন স্থাপত্য জিনিসপত্র দিয়ে এই জাদুঘরটা সাজানো হয়েছে। বিশেষ করে কিছু জিনিস এমনও আছে যেগুলো মূল্যবান, কিন্তু দেখা যাচ্ছে মাটিতে পড়ে আছে। সম্ভবত এই মূর্তিটা কোষ্ঠী পাথর হতে পারে। এই জাদুঘরটিতে বিভিন্ন রকমের পুরাতন যে ঐতিহ্যবাহী জিনিস আছে সেগুলো দেখা যাচ্ছে। বিশেষ করে কিছু মূর্তি আছে যেগুলো সম্ভবত না কোষ্ঠী পাথরেরই, কিন্তু এখানে সংরক্ষণটা আমার কেন জানি অনিরাপদ মনে হয়েছে। তো এখানকার যারা দায়িত্বে আছেন তারা এই বিষয়টা দেখা উচিত বলে আমি মনে করি। তাছাড়া এখানে এই সংগ্রহশালায় বিশেষ করে কিছু কিছু জিনিস আছে যেটা অমূল্য মনে হয়েছে, কারণ সেগুলো জিনিস একবার হারিয়ে গেলে সেটা আর খুঁজে পাওয়া বা ফিরিয়ে আনা কোনোভাবেই সম্ভব না। গোপাল লাল রায় বাহাদুর সাহেব একজন বলা চলে যে রুচিশীল লোক ছিলেন এবং এই স্থাপত্যগুলো তা যা প্রমাণ করে। উনিশশো পঞ্চান্ন সালে গোপাল লাল রায় বাহাদুর একটা মিটিংয়ে যাওয়ার সময়, মানে সভায় যাওয়ার সময় শিয়ালদা স্টেশনে তিনি মৃত্যুবরণ করেন। তো তার পরবর্তী এই স্থাপনাটা তার নিদর্শন হিসাবে রয়ে গেছে। তো বলা যায় সম্পূর্ণ উত্তরবঙ্গের যে ঐতিহ্য এই জমিদার বাড়িতে সংরক্ষিত আছে। তো রংপুরে যারা আসবেন বেড়াতে অবশ্যই এই জমিদার বাড়ি একবার হলেও ভিজিট করে যান।